বগুড়ার ভিতর এত সুন্দর একটি মনোরম পরিবেশ, কাজে আসতে পারেন মম ইন রিসোর্ট বা ওয়াটার সিটিতে। কেন জানি মনে হচ্ছে পুরো শহর এখন হাতের মুঠোয়। উপর থেকে পাখির চোখে আমি পুরো শহর দেখছি, সত্যিই অনেক ভালো লাগছে।
ওয়াটার সিটিতে 6টা রাইড আছে, 400 টাকা বিনিময়ে 6টা রাইড পাবেন। আর আমি যেটাতে উঠছি এটার দাম হচ্ছে 100 টাকা দুইটা। তো আমি আমার ভাগনা আছে, হচ্ছে ওয়াটার সিটি। ওই যে পানির ফোয়ারা দেখতে পাচ্ছেন, পানির ফোয়ারা। ও মাই গড, আমরা অলরেডি এটার ভিতরে উঠে পড়ছি গাইজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে আমরা Bogra Momo INN hotel and রিসোর্টের ওয়াটার সিটিতে যাব এবং বগুড়ার আশেপাশটা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন যাওয়া যাক।
সো গাইজ, এটা হচ্ছে মূলত মাটির ডালি। তিনটা রোড চলে গেছে, এই পাশে একটা, এটা সরাসরি রংপুরের রোড চলে গেছে, এইটা হচ্ছে সরাসরি ঢাকা দিয়ে রোড চলে গেছে, আর এটা হচ্ছে বাইপাস রোড ধরে, এটা হচ্ছে বগুড়া বাইপাস রোড ধরে। তো এটা হচ্ছে মূলত হচ্ছে মাটির ডালি স্ট্যান্ড। এই স্ট্যান্ড থেকে কিন্তু আপনারা চাইলে ঢাকা শহরে যে কোনো জায়গায় যেতে পারবেন, এখান থেকে রংপুরও যেতে পারবেন, বা এখান থেকে আপনারা চাইলে কিন্তু বাইপাস হয়ে কিন্তু যে গন্তব্যস্থলগুলো আছে সেই গন্তব্যস্থলগুলো যেতে পারবেন। তো আমরা এখান থেকে মূলত হচ্ছে সামনে হচ্ছে Momo Inn hotel and resort বা পার্ক যেটা বলে, সেই পার্ক আছে সামনেই, আমরা সেখানে যাবো। এখান থেকে বেশি দূরে না, কাছেই। ঠেঙ্গামারা যাবেন? ঠেঙ্গামারা যাবেন? ক টাকা ভাড়া দিব? 5 টাকা করে। ঠেঙ্গামারা হচ্ছে 5 টাকা করে ভাড়া। মা বলছে আমরা ঠেঙ্গামারা যাবো, উঠলাম। রিক্সাতে ওঠার কারণ হচ্ছে রিক্সা দিয়ে আমি পুরো ভিউগুলো আমি পাবো। ঠিক আছে, চলুন ঠেঙ্গামারার উদ্দেশ্যে যাওয়া যায়।
চলুন বগুড়ার ইতিহাস সম্পর্কে আপনাদের একটু তথ্য দেওয়া যাক। ইতিহাস থেকে জানা যায় বাংলার প্রাচীনতম একটি নগরী বগুড়া। মৌর্য যুগে এটি পুণ্ড্রবর্ধন নামে পরিচিত ছিল। বগুড়ার প্রাচীন নাম পুণ্ড্রবর্ধন ও এটি বরেন্দ্রভূমি বলে খ্যাত অঞ্চলের অংশবিশেষ। আজকে রাজশাহীও এই অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল। অঞ্চলটি 9 থেকে 12 শতক সেনা রাজাদের দ্বারা শাসিত হয়। পরে 1300 শতকের শুরুতে তা মুসলিম শাসকদের অধীনে আসে। তারপরেও সেনবংশের নৃপতিরা সামন্ত প্রধান হিসেবে প্রায় 100 বছর শাসন কার্য চালায়। এরপর অচ্যুত সেনের আচরণে রাগান্বিত হয়ে গৌড়ের বাহাদুর শাহ 1537 সালে সেনাদের বিতাড়িত করেন।
আপনি আরও একটি বিষয় জেনে অবাক হবেন, 1971 সালে মুক্তিযুদ্ধের সময় বগুড়া ৭ নং সেক্টরের অধীনে ছিল।
তো গাইজ মূলত হচ্ছে আমি এখন মম ইনের এই যে 5 স্টার হোটেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মম ইনের 5 স্টার হোটেল। এখানে আছি, ঢোকার গেট হচ্ছে এই পাশে, এই যেটা হচ্ছে মম ইনের ঢোকার গেট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, মম ইনের এটা কয় নম্বর গেট ভাই? এটাই কি একটা গেট?
এটা হ্যাঁ, এটা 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 প্রথম গেট।
এটাই প্রথম গেট।
হ্যাঁ, দ্বিতীয় গেট।
আচ্ছা, দর্শকে যারা আছে বা স্টুডেন্ট যারা আছে, যারা প্রবেশ করে তারা কি মূলত এই গেট দিয়ে প্রবেশ করে?
জি জি, এইদিকে এই গেটে।
এটা দিয়ে প্রবেশ করলে আমরা প্রবেশ ফি আছে কিনা বা
এটা কি স্টুডেন্টদের কথা বলছেন?
স্টুডেন্টদের জন্য?
একটা ফর্ম আছে, সেই ফর্মে 3-4 দিন কিংবা এক সপ্তাহ আগে সে ফর্মে আপনার পূরণ করে স্যারদের সঙ্গে কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে আমরা এই গেট দিয়ে প্রবেশ করছি। এটা হচ্ছে মূলত প্রথম গেট বলা হয় থাকে। এখানে আসার পরে এই পাশে হচ্ছে মম ইনের হচ্ছে একটা সাইনবোর্ড লাগানো আছে। মম ইনে প্রবেশ করার পরে আপনাদের একটা বিষয় বলি, আমি আসলে তথ্য জানতে চাচ্ছিলাম যে আসলে মম ইনে যারা আসবে তারা আসলে যে কিভাবে আসবে বা এখানে তাদের সুযোগ সুবিধাটা কি, আর এখানে আসলে তারা কোনো বিপদের সম্মুখীন হবে কিনা। আমি সিকিউরিটির সঙ্গে কথা বলতেছিলাম, এমন সময় সিকিউরিটির যে ঊর্ধ্বতম অফিসার আছে, সিকিউরিটি ইনচার্জ বা সিকিউরিটি স্যার আছে ওনাদের, উনি এসে বাধা দেয়, বাধা দিয়ে বলে যে আপনি এগুলো কথাগুলো, আপনি কেন এগুলো ইনফরমেশন ওনাদেরকে দিচ্ছেন, মানে ওনাদের সিকিউরিটিকে বলছে আপনি কেন ইনফরমেশন দিচ্ছেন, সেফটি আছে, এগুলো বলা যাবে না। আসলে আমার একটা প্রশ্ন যে আমি যদি এখানে মম ইনে আসি, আমি বা আমার যদি দর্শকেরা আসে বা আপনারা যদি আসেন বা এখানে দেশ বিদেশ থেকে যারা আসবে, তো তাদের তো সেফটিটা দরকার আছে, জানা দরকার আছে তারা কিভাবে আসবে বা এখানে কেমনে আসবে, কোন গেটটা কোন গেট দিয়ে ঢুকতে হবে, সমস্ত তথ্য তো তাদের জানা দরকার। তো মূলত এই বিষয়টা নিয়েই তার সঙ্গে আমি ক্যামেরাটা বন্ধ করে আলাপ আলোচনা করলাম। তো মূলত সে চলে গেছে, কিন্তু সে ওভাবে পারমিশন দিল না, এটার জন্য নাকি হাই অথরিটিতে পারমিশন নিতে হবে। আমি আশ্চর্য হয়ে যাই, একটা মানে একটা সূক্ষ্ম বিষয়, যে বিষয়টা জানা সবার অধিকার, মৌলিক অধিকার, সেই বিষয়টাতে যদি এরকম হ্যারাসমেন্ট হয় আসলে সেটা আসলে বলার বাইরে রাখে না। তো মূলত আমরা মূল গেটে প্রবেশ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে মম ইনের, এখানে একটা ইনের গেট দেখতে পাচ্ছেন, এখানে অনেক দর্শক শ্রোতা আছে দেখতে পাচ্ছেন যারা মম ইন থেকে বের হলো। তো ফাইনালি গাইজ আমরা এখন রিসোর্ট থেকে বের হয়ে পড়লাম, বের হয়ে আমরা এখন ওয়াটার সিটির দিকে যাচ্ছি। তো রিসোর্টের ভিতরে কিন্তু আমাদের মোবাইল ক্যামেরা দিয়ে ভিডিও করতে দিয়েছে, ওনারা ক্যামেরা দিয়ে ভিডিও করতে দিবে না। পানির ভিতর দিয়ে কিন্তু ওই যে বোটগুলো, যেগুলো বোট আছে ওই বোটগুলো চলে। মূলত বোটের ভাড়া নিচে 200 টাকা করে 15 মিনিট, সরি 100 টাকা করে 15 মিনিট আপনি রাইড করতে পারবেন বোট দিয়ে, আবার গিয়ে ওখানে ব্যাক করতে হবে। ওয়াটার সিটিতে আসলে কত টাকা প্রাইস কিভাবে যেতে হবে, কত টাকা লাগবে, তথ্য নিব ওনাদের কাছ থেকে। আর এখানে ইকো পার্ক আছে, আপনারা যদি ইকো পার্কে ঢোকেন কোনো প্রকার আপনাদের টাকা লাগবে না, ইকো পার্কে আপনারা সরাসরি ঢুকতে পারবেন। টাইলস করা যে রোডগুলো দেখতে পাচ্ছেন, একটি ময়লা পাবেন না, একদম ক্লিন একদম রোড, কোনো প্রকার ময়লা পাবেন না, একদম পরিষ্কার রোড। এখানে মূল গেট, এটা ওয়াটার সিটি মূল গেট। আর আমি যত ভুল না করি উপরে যেটা দেখতে পাচ্ছেন ওই দোলনাটাতে ঢুকতে গেলে, উঠতে গেলে আপনার জন্য 50 টাকা টিকিট লাগবে। তো গাইজ আমরা এখন হচ্ছে হিরোস হুইল নামে একটা যে রাইড আছে এই রাইডে উঠবো, কারণ ওয়াটার সিটিতে উঠতে গেলে আপনাদের হচ্ছে ভাড়া লাগছে 450 টাকা দিতে হবে বা 600 টাকা দিতে হবে। যেহেতু আমরা পোশাক নিয়ে আসিনি, কাজে ওয়াটার সিটিতে আমরা ঢুকতে পারছি না, এই জন্য ব্যাড লাক। আপনারা চাইলে ঢুকতে পারবেন। এইটা যে রাইডটা দেখতে পাচ্ছেন, এই রাইডটাতে উঠলে পুরো মম ইনের রিসোর্ট, মম ইনের ইকো পার্ক সব দেখা যাবে। তো এইখানে দেখেন ওয়াটার সিটি, আমি আপনাদের দেখাই। ওয়াটার সিটিতে 6টা রাইড আছে, 400 টাকা বিনিময়ে 6টা রাইড পাবেন। আর আমি যেটাতে উঠছি এটার দাম হচ্ছে 100 টাকা দুইটা। তো আমি আমার ভাগনা আছে, হচ্ছে ওয়াটার সিটি, ওই যে পানির ফোয়ারা দেখতে পাচ্ছেন, পানির ফোয়ারা। ও মাই গড, আমরা অলরেডি এটার ভিতরে উঠে পড়ছি গাইজ। এখান থেকে মূলত আমরা কিন্তু আপনাদেরকে ওয়াটার সিটি বলেন পুরো ভিউটা যেটা আছে সম্পূর্ণ ভিউটা কিন্তু আমি আপনাদেরকে দেখাইতে পারবো। তো অবশ্যই পুরো ভিউটা দেখতে গেলে একটু ওয়েট করতে হবে। এই রাইডটা কিন্তু বিশাল উপরে উঠবে, অনেক উপরে উঠবে। আমরা কিন্তু রাইডটার ভিতরে আছি। খুব ইন্টারেস্টিং একটা বিষয় লাগছে, আমাকে খুব ভালো লাগছে। আমি আপনাদের পিছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, আপনারা দেখেন।
বগুড়ার ভিতর এত সুন্দর একটি মনোরম পরিবেশ, কাজে আসতে পারেন মম ইন রিসোর্ট বা ওয়াটার সিটিতে। এছাড়াও চাইলে আপনি ইকো পার্ক ঘুরে যেতে পারেন। আমরা পরবর্তী পর্বে আপনাদেরকে মম ইনের ইকো পার্ক ঘুরে দেখাবো। আপনারা যারা এখনও আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন, যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও ছাড়লেই আপনি সবার আগে দেখতে পান।
রাইডের যদি বলেন যে আসলে আমাদের ফিডব্যাকটা কেমন বা আমাদের থেকে যদি আপনি রিভিউ নিতে চান, আমি বলবো যে সত্যি অনেকটা সুন্দর। তবে গ্লাসগুলো দেওয়ার কারণে বাতাস প্রবেশ করছে না, এটা হচ্ছে একটা খারাপ বিষয়। গ্লাসগুলো দিছে এই জন্য কিন্তু টোটালি কোনো বাতাস প্রবেশ করছে না। আমরা এখন সবার উপরে আছি, এখান থেকে পুরো পুরো বগুড়া শহরটা দেখা যায়। আপনারা যারা আসবেন মম ইন হোটেল অ্যান্ড রিসোর্টে, তারা কিন্তু আপনারা আসে কিন্তু ঘুরতেই পারেন, দেখতেই পারেন। মম ইন হোটেল অ্যান্ড রিসোর্ট অনেকটা সুন্দর, আপনি উপভোগ করতে পারবেন, মানে উপভোগ করার মতো একটা জায়গা।
কেন জানি মনে হচ্ছে পুরো শহর এখন হাতের মুঠোয়। উপর থেকে পাখির চোখে আমি পুরো শহর দেখছি, সত্যিই অনেক ভালো লাগছে।
হচ্ছে রাইডটার ভিতরে কেউ যদি প্রবেশ করেন প্রচন্ড গরম লাগবে, বাইরে বাতাস প্রবেশ করার কোনো সিস্টেমই রাখেনি। পুরোটা হচ্ছে গ্লাস বা কি বলে প্লাস্টিকের গ্লাস, যেটা এটা দিয়ে একদম মুড়ে দেওয়া হয়েছে। এই জন্য আপনারা কিন্তু প্রবেশ করলে একটু আপনাদের গরম লাগবে। তো কাজে এটা একটু বিবেচনা করবেন, যাদের একটু শ্বাসকষ্টের সমস্যা আছে তারা কিন্তু এটা কিন্তু ফেস করতে পারেন, এই প্রবলেমটা ফেস করতে পারেন। এখানে অভিযোগ বক্স আছে, আপনারা চাইলে যদি আপনাদের কোনো প্রবলেম থাকে, কোনো তথ্য কিন্তু যদি আপনি জানাতে চান তাহলে আপনি কিন্তু অভিযোগ বক্সে আপনার সমস্ত তথ্যগুলো দিতে পারেন। সংশ্লিষ্ট কর্মকর্তা যারা আছে তারা কিন্তু আপনার এই অভিযোগটা পর্যবেক্ষণ করবে, করে তার একটা উত্তর আপনাদেরকে দিয়ে দিবে।
আজ বিদায় নিচ্ছি, আবারও নতুন একটি ভ্লগে আপনাদের সাথে অবশ্যই মমইনের ইকো পার্কে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।